আমি এখন মাননীয় মন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ, খুলনা ৫কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৭ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। 2024-25 অর্থবছরের প্রস্তাবিত বাজেটের উপর আমাকে আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্যের প্রারম্ভে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আরও শ্রদ্ধা জানাই এবং গভীর বেদনার সাথে স্মরণ করি ৭৫ ১৫ আগস্ট কালো রাত্রে বঙ্গমাতা সহ যারা শহীদ ছিলেন তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করি। মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোন যাদের ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, এবং শ্রদ্ধাভরে স্মরণ করি জাতীয় চার নেতাকে। মাননীয় স্পিকার, জাতির পিতা সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দূরদর্শী ও প্রগতিশীল নেতৃত্বে প্রণীত প্রায় ৭,৯৭,০০০ কোটি টাকার প্রস্তাবিত ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটকে আমরা আরেকটি মাইল ফলক বাজেট হিসেবে গ্রহণ করতে পারি। ২০২২ সালের ১২ই ডিসেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০৪১ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের ঘোষণা দেওয়ার পর ওই উদ্দেশ্যকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার কথা সামনে রেখে ২০২৪-২৫ বাজেটই হচ্ছে স্মার্ট বাংলাদেশ গঠনের প্রথম জাতীয় বাজেট। ২০২৪-২৫ অর্থ বছর হচ্ছে প্রকৃত প্রস্তাবে অভিযাত্রার প্রথম অর্থ বছর। মাননীয় স্পিকার, আমি মনে করি এই বাজেট সরকারের ভারসাম্যপূর্ণ এবং ভবিষ্যৎমুখী দৃষ্টিভঙ্গির প্রতিফলন। এই বাজেটে দেশের মানুষের জীবনমানের উন্নয়ন করা, অর্থনীতির শক্ত ভিত্তি গড়ে তোলা এবং সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতা এবং বিশ্বের বিভিন্ন অঞ্চলে চলমান ভূ রাজনৈতিক প্রভাব মোকাবেলায় এই বাজেটে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে, যা আমাদের সামষ্টিক অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাননীয় স্পিকার, যে এই প্রস্তাবিত বাজেটে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং সুনীল অর্থনীতির উন্নয়ন। প্রস্তাবিত বাজেটে কর জিডিপি অনুপাত বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে, যা আমাদের ভবিষ্যতের উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাননীয় স্পিকার, আমি এখন প্রস্তাবিত বাজেট ও সরকারের উন্নয়ন পরিকল্পনার সাথে তাল মিলিয়ে ভূমি মন্ত্রণালয়ের কার্যক্রমের ব্যাপারে কিছু আলোকপাত করতে চাই। মাননীয় স্পিকার, জননেত্রী শেখ হাসিনা ২০০৮ সালে ডিজিটাল বাংলাদেশ এবং ২০২২ সালে স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের নিমিত্ত ভূমি মন্ত্রণালয়কে বলিষ্ঠ নেতৃত্ব ও বাস্তবমুখী দিক নির্দেশনা প্রদান করেন। ফলে এক সময়ের গতানুগতিক ভূমি ব্যবস্থাপনা আজ ডিজিটাল থেকে রূপ নিচ্ছে স্মার্ট ভূমি সেবায়। মিউটেশন, এলডি ট্যাক্স ও খতিয়ান সেবা এখন সম্পূর্ণ অনলাইনে।
কল সেন্টার ও নাগরিক ভূমি সেবা কেন্দ্রের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় যে কোনো নাগরিক এখন ভূমি অফিসে না এসেই নামজারি, ভূমি উন্নয়ন কর এবং খতিয়ান সেবা গ্রহণ করতে পারছেন। একই সাথে বাংলাদেশ ডিজিটাল জরিপের কাজ এগিয়ে চলছে পুরাদমে। মাননীয় স্পিকার, ভূমি উন্নয়ন কর ও নামজারি ব্যবস্থা ডিজিটালাইজেশনের ফলে ভূমি খাতে রাজস্ব আদায়ের হার আগের চেয়ে 3 গুণ বা 200% বেশি বৃদ্ধি পেয়েছে। আমরা ভূমি সেক্টরে রাজস্ব আদায় বৃদ্ধি করার ক্ষেত্রে চিহ্নিত করার কাজ করে যাচ্ছি। আমি আনন্দের সাথে জানাতে চাই, সরাসরি নাগরিক সেবা প্রদানে কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবটের ব্যবহারকারী মন্ত্রণালয় হিসাবে ভূমি মন্ত্রণালয় অন্যতম অগ্রগামী মন্ত্রণালয়। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে নাগরিক ফিডব্যাক গ্রহণ করে সেবার মান উন্নত করার প্রয়াস নেওয়া হয়েছে। এছাড়া ডিজিটাল খতিয়ান ব্যবস্থাপনায় কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিং প্রযুক্তি ব্যবহারের কারণে জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অধিকতর স্বচ্ছতা নিশ্চিতকরণ সহ জমির মালিকানা ও জমির পরিমাণ সংক্রান্ত জটিলতা অনেকাংশে দূরীকরণ সম্ভব হবে। মাননীয় স্পিকার, স্মার্ট ভূমি সেবা ব্যবস্থার উপযোগী করে আমরা পুরনো আইন যুগোপযোগী করার ব্যবস্থা গ্রহণ করেছি এবং প্রযোজ্য ক্ষেত্রে আমরা নতুন আইন প্রণয়ন করেছি। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এবং ভূমি সংস্কার আইন 2023 এসবের মধ্যে অন্যতম। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা বর্তমানে 3 ফসলি, 2 ফসলি এবং 1 ফসলি জমি সংরক্ষণের জন্য একটি কার্যকর আইন প্রণয়নের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। একই সাথে আমরা দক্ষ মানব সম্পদ গড়ে তোলার কাজও করছি। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে সকলকে জানাতে চাই, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধি আইন মন্ত্রণালয়ে রয়েছে। প্রয়োজনীয় ভেটিং প্রক্রিয়া সম্পন্ন করার পর আইন মন্ত্রণালয় থেকে তা ভূমি মন্ত্রণালয়ে প্রেরণ করা মাত্র ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা জারি করা হবে। এছাড়াও আমরা অবৈধভাবে দখলকৃত খাল, নাল, নদী পুনরুদ্ধারে সক্রিয়ভাবে কাজ করছি। মাননীয় স্পিকার, 2041 সালের মধ্যে স্মার্ট ভূমি সেবা প্রতিষ্ঠার লক্ষ্যে যেসব উদ্দেশ্য নিয়ে আমরা এগোচ্ছি এর মধ্যে অন্যতম হচ্ছে কোনো খতিয়ানে দাগ শেয়ার হবে না, ভূমি নিয়ে কোনো মামলা মকদ্দমা থাকবে না, সীমানা বিরোধ হবে প্রায় শূন্য, নাগরিকগণকে খুব প্রয়োজন ছাড়া ভূমি অফিসে যেতে হবে না, এনআইডি দিয়েই পাওয়া যাবে একজন নাগরিকের জমির সকল তথ্য, আর জমি ক্রয়ের সাথে সাথে পাওয়া যাবে সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ বা সিএলও। যেসব জায়গায় একবার ডিজিটাল জরিপ সম্পন্ন হবে সেখানে ভবিষ্যতে আর জরিপ করার প্রয়োজন হবে না। ধারাবাহিকভাবে জমি ক্রয়ের সাথে সাথে পরিবর্তন আসবে। মাননীয় স্পিকার, স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তীর্ণ হয়ে উন্নয়নশীল দেশের কাতারে স্থান করার লক্ষ্যে এগিয়ে চলছে আমাদের দেশ। করোনা মহামারী এবং বিশ্বব্যাপী ভূ রাজনৈতিক অস্থিরতার কারণে সমগ্র বিশ্বের মতো বাংলাদেশের অর্থনীতিও কিছুটা প্রভাবিত হলেও মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে আমরা সেই সংকটকে অতিক্রম করছি। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের গত এপ্রিলের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি 2025 সালে বেড়ে দাঁড়াবে 6.6%। একইভাবে 2025 সালে বাংলাদেশে মূল্যস্ফীতির হার কমে হবে 7.0%। এসব তথ্য বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত দেয়। মাননীয় স্পিকার, আমি এই মহান সংসদে দাঁড়িয়ে আমার নির্বাচনী এলাকার সার্বিক উন্নয়নের কিছু
জি, 3 মিনিট বলুন।
গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। 2009 সাল থেকে আমি এই এলাকার প্রতিনিধিত্ব করার গৌরব অর্জন করেছি এবং এই সময়ের মধ্যে আমাদের অঞ্চলে বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে। মাননীয় স্পিকার, আমাদের এলাকায় রাস্তাঘাট, সেতু, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ এবং মন্দির সহ সকল সামাজিক ও অবকাঠামোগত প্রতিষ্ঠানের উন্নয়নে সরকারের গুরুত্বপূর্ণ সহযোগিতা পেয়েছি। আগে যেখানে আমাদের এলাকা রক্তাক্ত ডুমুরিয়া ফুলতলা হিসাবে পরিচিত ছিল, সেখানে এখন শান্তি ও সম্প্রীতির বাতাবরণ বিরাজ করছে। মাননীয় স্পিকার, আমাদের এলাকা উপকূলীয় অঞ্চলের অন্তর্ভুক্ত, যেখানে দৈনিক দুইবার জোয়ার ও ভাটার পরিবর্তন ঘটে। জোয়ারের ফলে বিশাল পরিমাণে পলি জমে আমাদের এলাকার নদী ও খালগুলো ভরাট হয়ে যাচ্ছে, যার ফলে এগুলো নাব্যতা হারিয়ে যাচ্ছে। আমি এই সমস্যার প্রতিকারার্থে গত 5ই মার্চ 2024 তারিখে পানি সম্পদ মন্ত্রণালয়ে একটি ডিও পাঠিয়েছিলাম। এতে ভদ্রা নদী, পশ্চিম সালতা, হরি নদী সহ মোট 11টি নদী নাব্যতা পুনরুদ্ধারের প্রয়োজনীয়তা উল্লেখ করি। এ অঞ্চলে পরিবেশ সুরক্ষা এবং আর্থসামাজিক উন্নয়নে নদীগুলির প্রবাহ নিশ্চিত করা অপরিহার্য। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ড ইতিমধ্যে তাদের জরিপ কার্যক্রম শুরু করেছে। আমরা আশা করি এই 11টি নদীর নাব্যতা পুনরুদ্ধার এবং প্রয়োজনীয় প্রবাহ সৃষ্টি করার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রী মহোদয়কে সাধুবাদ জ্ঞাপন করছি। মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি সরকার প্রধানের দূরদর্শী পরিকল্পনা দিক নির্দেশনা অনুসরণ করে এমন একটি জাতীয় বাজেট পেশ করেছেন যা আমাদের দেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। মাননীয় স্পিকার, পরিশেষে আমার উপর আস্থা রাখার জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং আমার প্রতি বিশ্বাস রাখার জন্য আমার নির্বাচনী এলাকা খুলনার ডুমুরিয়া ফুলতলাবাসীকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।